হ্যালো ভিউয়ার্স, আজকের ভিডিওতে আপনাকে স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওতে আমি দেখাবো ঘরে বসেই নেট কানেকশন ছাড়া কোনো অ্যাপস ব্যবহার না করে যে কোনো কম দামি অথবা বেশি দামি যে কোনো মোবাইল ব্যবহার করে শুধুমাত্র কিপ্যাড চেপে আপনি ঘরে বসে বিদ্যুৎ বিল পরিশোধ করতে পারেন। সেটা কিভাবে করবেন আমি আজকের ভিডিওতে দেখাবো। চলুন ভিডিওটি শুরু করছি। তো প্রথমে আপনাকে বিদ্যুৎ বিল দিতে হবে, যেহেতু আপনি ঘরে বসে দিবেন, আপনাকে বিকাশ, নগদ অথবা রকেট যে কোনো একটি অ্যাকাউন্ট আপনার থাকতে হবে। তো আমার যেহেতু বিকাশ আছে, তো আমি বিকাশ থেকে দেওয়ার চেষ্টা করব শুধুমাত্র কিপ্যাড ব্যবহার করে ইন্টারনেট অথবা অ্যাপসের সহায়তা ছাড়া যে কোনো কম দামি মোবাইল দিয়ে আপনি পারবেন। আমি যেহেতু রেকর্ড করছি ভিডিওটি, তাই আমি বেশ দামি মোবাইল দিয়েই করছি, আপনি কম দামি মোবাইল দিয়ে এটা পারবেন। তো চলুন, প্রথমে আপনাকে কিপ্যাডে যেতে হবে। যাওয়ার পর আমি বিকাশের কোড নাম্বার দিয়ে দিচ্ছি, ডায়াল করা হচ্ছে। দেখুন এখানে আসছে 6 নাম্বার একটা অপশন আছে পে বিল, আপনি পে বিল অপশনে যাবেন, তাই আমাকে 6 চাপতে হবে। এরপর দেখুন আছে 1 নাম্বার ইলেকট্রিসিটি প্রিপেড, 2 নাম্বার ইলেকট্রিসিটি পোস্টপেড। আমি পোস্টপেড বিলটি দিব, যেটার ফর্ম আমাদের বাড়িতে আসে বিদ্যুৎ বিলের কাগজ। তাহলে আমাকে 2 নম্বরে যেতে হবে, যাচ্ছি। এরপর দেখুন আছে 1 নম্বরে পল্লী বিদ্যুৎ, 2 নম্বরে desco, নেস্কো এরকম আছে। যে কোনো বিল আপনি এটার মাধ্যমে দিতে পারবেন। আমি পল্লী বিদ্যুৎ বিলটা দিয়ে দেখাচ্ছি, তাহলে আমাকে একে ক্লিক করতে হবে। এরপর দেখুন আছে 1 নম্বরে চেক বিল, 2 নম্বরে মেক পেমেন্ট। তো আমি আমার বিদ্যুৎ বিলটাকে চেক করে দেখি যে আমার কত টাকা বিল আসছে। আমি একে ক্লিক করব, সেন্ড করা হচ্ছে। এরপর 1 নম্বরে দেখুন লেখা আছে input SMS account number. তো SMS account নাম্বারটা দিবেন। SMS account নাম্বারটা আপনার ফর্মে আছে অথবা আমার দেখুন স্ক্রিনে দেখাচ্ছি, এটা হচ্ছে SMS account number. আমার কপি করা আছে যেহেতু আমি দিচ্ছি, আপনারটা আপনি দিবেন। আমি দিয়েছি, এরপর সেন্ড করা হচ্ছে। এরপর আছে দেখুন enter billing month and year, কোন মাসের বিল আপনি চেক করবেন। আমি দিচ্ছি সেপ্টেম্বর অথবা 9, এরপর সাল। এখানে একটু লক্ষণীয় যে আপনি যেই মাসেরটা দিবেন, যদি প্রথম মাসের হয় তাহলে 01, ফেব্রুয়ারি হলে 02 এভাবে দিবেন, অর্থাৎ নবম মাস পর্যন্ত 0 দিয়ে দিয়ে দিতে হবে। দশম মাস তো আমরা জানি। আমি আবার বলছি, জানুয়ারি মাস হলে 01 হবে, ফেব্রুয়ারি হলে 02, এরপর 03, 04, 05, 06, 07, 08, সেপ্টেম্বর মাস হলে 09, অক্টোবর মাস হলে 10 বসবে, 0 আগে আর বসবে না, কারণ দু সংখ্যা দিতে হবে। এরপর নভেম্বর হলে 11, ডিসেম্বর হলে 12, এরপর সালটি দিবেন। এভাবে বসিয়ে আপনি সেন্ড বাটনে ক্লিক করবেন।
তাহলে আমি সেপ্টেম্বরের বিল চেক করব। এরপর দেখুন সেন্ডে ক্লিক করা হলো। ক্লিক করার পর দেখুন আমার পিন দিতে হবে, আমি পিনটি দিচ্ছি। দেখুন আমার SMS এসে গেছে, আমার কত টাকা বিল। এই যে দেখুন নিচে আমার বিল আসছে 822 টাকা। এই বিলটি আমাকে দিতে হবে। তো এটা কিভাবে দেব এখন দেখুন আমি বিলটি কিভাবে দিয়ে দেখাচ্ছি। যেহেতু আমি বিলটি জেনে গেছি, তো এখন আমি বিলটি দেওয়ার চেষ্টা করছি। আবারও আমি এখানে যাচ্ছি। আগেই বলে নিচ্ছি কাজটি আমার দ্রুত করতে হবে, কারণ ডায়াল প্যাডে দেরি করলে আবার লগ আউট হয়ে যায়। তা আমি দ্রুত দেখাচ্ছি, একটু লক্ষ্য করে দেখুন। ডায়াল করা হচ্ছে। এরপর আমাকে যেতে হবে বিল পে 6, এরপর যাব পোস্টপেডে 2, পল্লী বিদ্যুৎ 1। এরপর এখন আমি বিল পে করবো, অর্থাৎ দেখুন 2 নম্বর লেখা আছে মেক পেমেন্ট, আমি মেক পেমেন্টে যাবো, তাই আমাকে 2 এ ক্লিক করে সেন্ড করতে হবে। 1-এ আছে ইনপুট SMS account number, আমি অ্যাকাউন্ট নম্বরটা দিচ্ছি, দেওয়া হয়ে গেছে, আপনি দিবেন। এরপর সেন্ড বাটনে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আমি কোন মাসের বিলটা দেবো, আমি সেপ্টেম্বরের বিলটা দিব 2020। সেন্ড করা হচ্ছে। অ্যামাউন্ট আমি যেহেতু আগে জেনেছি অ্যামাউন্ট আমার 822 টাকা, আমি এখানে দিচ্ছি। এখানে ডিটেলস দেওয়া আছে, দেখুন আমাকে পিন নাম্বার দিয়ে কনফার্ম করতে হবে। হয়ে গেছে, রিকোয়েস্ট করা হয়েছে, দেখে আমার বিলটা দেওয়া হয়েছে কিনা। দেখুন নিচে আছে বিল সাকসেসফুল পেড, বিল দেওয়া আছে, পল্লী বিদ্যুৎ বিল আমি দিয়েছি, সকল কিছু এখানে দেন, দেখুন ট্রানজ্যাকশন আইডি এসে গেছে। তো এভাবে আপনি ঘরে বসে কোনো অ্যাপসের সহায়তা ছাড়া যে কোনো মোবাইল ব্যবহার করে আপনি ইন্টারনেট ছাড়া বিলটি দিতে পারবেন। আর যদি আপনি অ্যাপস ব্যবহার করতে চান সেটা কিভাবে দিবেন নেট ব্যবহার করে, এরকম কিছু ভিডিও তৈরি করা আছে, আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, যদি দেখেন উপকৃত হবেন। তো এই ছিল আজকে আমার ভিডিও। ভালো লাগলে আমার ভিডিওটি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভালো না লাগলে সাবস্ক্রাইব করার দরকার নেই। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।